নাগরদোলায় চড়ে রিলস বানানোর চেষ্টা, পড়ে গিয়ে জখম দুই। বারুইপুরে মেলায় গিয়ে নাগরদোলায় চড়ে সেলফি তুলে রিলস বানানোর চেষ্টা, পড়ে গিয়ে গুরুতর জখম এক মহিলা ও নাবালিকা। কলকাতার হাসপাতালে তাদের স্থানান্তরিত করা হয়েছে। এসএসসি মামলার শুনানি আগামী বৃহস্পতিবার, নির্ধারিত হবে প্রায় ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভবিষ্যৎ। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় সুপ্রিম কোর্টে হবে শুনানি। পুরনো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে কিনা তা নিয়ে হবে সওয়াল জবাব। বৈধ চাকরি শনাক্ত করা সম্ভব কিনা তা নিয়েও হবে সওয়াল জবাব, জানালেন প্রধান বিচারপতি। ইউনূস সরকারকে তোপ শুভেন্দু অধিকারীর। প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন শেখ হাসিনা, বিমানবন্দর থেকে স্যালুট করে নিয়ে যেতে হবে। ভারত বিরোধিতা ক্রমশ বাড়ছে পদ্মাপাড়ে। এরকমই এক পরিস্থিতিতে শেখ হাসিনার হয়ে সওয়াল করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, ভারতে আশ্রয় গ্রহণকারী শেখ হাসিনা একদিন বাংলাদেশে ফিরবেন বলেও তিনি বলেন। বাংলাদেশে অস্থির পরিস্থিতি, তবে এই পরিস্থিতিতেই বাংলাদেশ থেকে মিতালি এক্সপ্রেস প্রবেশ করল ভারতীয় ভূখণ্ডে। দীর্ঘ প্রায় পাঁচ মাস বাংলাদেশে আটকে থাকার পর ঘরে ফিরল মিতালি এক্সপ্রেস। বাংলাদেশে ভারত বিদ্বেষ অব্যাহত, উত্তাল বাংলাদেশ। আগরতলা সীমান্তে নিরাপত্তার কড়াকড়ি, নজরদারিতে রাজ্য পুলিশ, বিএসএফ ও সিআরপিএফ। বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণে কড়া বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ পদক্ষেপ নিতে হবে কেন্দ্রকেই। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন ঘোষণার পর বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রকে স্পষ্ট বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদনের পর এবার এক দেশ এক ভোট নীতি রূপায়ণের পথে আরও এক ধাপ এগোলো মোদী সরকার। সংসদে এখন শীতকালীন অধিবেশন চলছে। সূত্রের খবর, চলতি অধিবেশনে বিল আনা হতে পারে, তবে সংখ্যাগরিষ্ঠতার জোরেই পাশ করিয়ে নেওয়া নয়, বরং এই বিলে ঐক্যমত তৈরি করতে চায় সরকার। মহারাষ্ট্রে বিজেপির জয়ের পরে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ হিসেবে তুলে ধরার দাবি জোরালো হচ্ছে। কয়েকদিন আগে এ নিয়ে সরব হয়েছিল সমাজবাদী পার্টি। কংগ্রেস আপত্তি করলে কিছু যায় আসে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ করার পক্ষে সওয়াল লালু প্রসাদেরও। দেখতে দেখতে প্রায় চার মাস পার, কবে বিচার মিলবে? অবশেষে ধৈর্যের বাঁধ ভাঙল আরজি করে নির্যাতিতার পরিবারের। তাদের বিস্ফোরক অভিযোগ, সিবিআই আমাদের সঙ্গে যোগাযোগ রাখে না। মঙ্গলবার থেকে তিন দিনের দীঘা সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন যান দীঘার জগন্নাথ মন্দিরের কাজের অগ্রগতি দেখতে। সেখান থেকে বেরিয়ে কলকাতা ইস্কনের মুখপাত্র রাধারমন দাসকে সঙ্গে নিয়েই মন্দির উদ্বোধনের দিনক্ষণ ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিরিশে এপ্রিল উদ্বোধন দীঘা জগন্নাথ মন্দিরের। আবহাওয়ার পূর্বাভাস, আপাতত রাজ্যের সর্বত্র শুষ্ক আবহাওয়া থাকবে। সকালের দিকে ঘন কুয়াশার চাদর থাকতে পারে বঙ্গের সাত জেলায়, তবে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। এদিকে ঘন কুয়াশা দাপট থাকবে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়, কমতে পারে দৃশ্যমানতাও। পাশাপাশি নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এবং পূর্ব বর্ধমানের দু এক জায়গায় সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গ আগামী দুদিনে তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমবে। উত্তরবঙ্গের চার জেলাতে ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে কুয়াশার কারণে দৃশ্যমানতা একশো নিরানব্বই মিটার থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত নেমে যেতে পারে। সেই জন্য সকালের দিকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। এই জেলাগুলিতে কুয়াশার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে।